আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো আমাদের ইংলিশ ও জিকে কোর্সের প্রথম ক্লাসে তোমাদের স্বাগতম। তো আজকে হচ্ছে আমাদের ইংলিশে ইন্ট্রোডাকশন ক্লাস এবং হচ্ছে আমরা হচ্ছে পড়ব হচ্ছে একটা topic identification of parts of speech, ঠিক আছে? তো আমি হচ্ছে তোমাদের সাথে আছি শাহাদাত নাইম, পড়াশোনা করতেছি হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজে, ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা শুরু করি। তো আমরা হচ্ছে শুরু করার আগে যে আমরা হচ্ছে কিভাবে যাব, পুরা কোর্সটাতে ইংলিশটা তোমাদেরকে কিভাবে শেষ করব, এটা হচ্ছে আমরা প্রথমে তোমাদেরকে বলবো যে আমরা কোন কোন টপিক আগে পড়বো, কিভাবে যাব, এগুলো হচ্ছে কি আমরা হচ্ছে প্রথমে দেখাই যে কোন কোন সাইকেল আছে, ঠিক আছে? তো প্রথম হচ্ছে আমরা হচ্ছে সাইকেল ভিত্তিক তোমাদের টপিকগুলোকে ভাগ করেছি যাতে হচ্ছে কি তোমরা বুঝতে সুবিধা হয়। আমরা হচ্ছে হচ্ছে ইংলিশ এবং জিকের যে সাইকেলগুলো এগুলো হচ্ছে একসাথে রান করব। সাইকেল ওয়ানের ইংলিশের সাইকেল ওয়ানের পরে আমরা হচ্ছে জিকে সাইকেল ওয়ান এরকমভাবে হচ্ছে রান করব। তো হচ্ছে ইংলিশের সাইকেল ওয়ানে কি আছে, হচ্ছে identification of parts of speech, noun, number, gender, pronoun, adjective এবং আর্টিকেল, ঠিক আছে? তারপরে হচ্ছে সাইকেল টুতে দেখো, আমরা হচ্ছে সাইকেল ওয়ান শেষ করার পরে তারপর হচ্ছে সাইকেল টুতে যাব। সাইকেল টুতে কি আছে, ভার্ব। ভার্বের মধ্যে হচ্ছে আমরা একসাথে পড়বো, হ্যাঁ, ভার্বের ক্লাসিফিকেশনগুলো, মডেলস, ভার্বালস এবং হচ্ছে কনজুগেশন, ঠিক আছে? তারপরে হচ্ছে পড়বো হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। এখন তো ভার্ব পড়লাম, ভার্বের সঠিক ব্যবহারটা তারপর হচ্ছে আমরা পড়বো। এটা হচ্ছে টেন্স, সিকোয়েন্স অফ টেন্স এবং হচ্ছে কি সাম ইম্পর্টেন্ট রুলস, মানে এগুলোর মধ্যে যতগুলো গুরুত্বপূর্ণ রুলস আছে। তারপরে পড়বো হচ্ছে সাইকেল থ্রি, এর মধ্যে পড়বো হচ্ছে অ্যাডভার্ব, প্রিপোজিশন, কনজাকশন, ইন্টারজেকশন এবং interchange of parts of speech and same word use as different parts of speech. দেখো এই সাইকেল থ্রির মধ্য দিয়ে হচ্ছে আমাদের পার্টস অফ স্পিচটা শেষ হবে। তারপরে হচ্ছে আমরা পড়বো তোমার হচ্ছে সাইকেল ফোর, ঠিক আছে? দেখো সাইকেল ফোরে কি আছে, সাইকেল ফোরে আছে phrase, clause and conditional and sentence verb agreement, ঠিক আছে? এটা পড়বো হচ্ছে আমরা সাইকেল ফোরে। সাইকেল ফাইভ, সাইকেল ফাইভে পড়বো হচ্ছে আমরা সেন্টেন্স। সেন্টেন্সের মধ্যে হচ্ছে সেন্টেন্সের ক্লাসিফিকেশন, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, দেখা যাচ্ছে নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ, সিম্পল থেকে কমপ্লেক্স, কম্পাউন্ড থেকে হচ্ছে কি সিম্পল, এরকম আর কি, ঠিক আছে? তারপর হচ্ছে ভয়েস চেঞ্জেস, অ্যাক্টিভ থেকে পেসিভ, পেসিভ থেকে অ্যাক্টিভ, তারপর হচ্ছে ডিগ্রি অফ কম্পারিজন, পজিটিভ থেকে কম্পারেটিভ, এরপর হচ্ছে সুপারলেটিভ, এগুলো দেখবো, ন্যারেশন। সর্বশেষ পর্ব হচ্ছে সেন্টেন্স কারেকশন। এই সাইকেল ফাইভ মানে সাইকেল ওয়ান থেকে সাইকেল ফাইভ হচ্ছে আমাদের গ্রামার পার্ট, ঠিক আছে? সাইকেল ওয়ান থেকে সাইকেল ফাইভ হচ্ছে আমাদের গ্রামার পার্ট। তারপরে হচ্ছে আমরা দেখবো হচ্ছে সাইকেল সিক্স। সাইকেল সিক্স থেকে হচ্ছে আমাদের ভোকাবুলারি পার্টটা শুরু হবে, ঠিক আছে? ইংলিশের মধ্যে গ্রামার পার্টটা হচ্ছে বোঝার একটা অংশ, হ্যাঁ, বোঝার পরে হচ্ছে আমরা সবগুলা ভালোভাবে আনসার করতে পারবো। কিন্তু এই যে সাইকেল সিক্স, এগুলো হচ্ছে আমাদের মুখস্থ করতে হবে, বেশিরভাগ অংশ আমাদের মুখস্থ করতে হবে। কিন্তু কিভাবে তোমরা সহজে মুখস্থ করতে পারবে বা আত্মস্থ করতে পারবে, এটা হচ্ছে তোমরা ক্লাস করলেই বুঝতে পারবে ইনশাল্লাহ। তারপরে দেখো সাইকেল সিক্সের মধ্যে আছে appropriate preposition, group verb, idiom and phrase and spelling, ঠিক আছে? এবং সাইকেল সেভেন আছে হচ্ছে তোমার সিনোনিম, অ্যান্টোনিম, আর হচ্ছে ট্রান্সলেশন, প্রভাব, আর হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এক কথায় প্রকার যেগুলো। এই সাইকেল সেভেন এগুলোর মধ্য দিয়ে হচ্ছে আমাদের তোমার ইংলিশের যে কোর্স, হ্যাঁ, ইংলিশের কোর্সটা শেষ হবে। আমরা যখন জিকের ক্লাস নেব তখন হচ্ছে কি আমরা জিকের তোমার হচ্ছে কি ইন্ট্রোডাকশন দিব যে জিকে কীভাবে সাইকেলটা ভাগ করেছি।